হাসিনা সরকারকে উৎখাত করা, নিজেদেরকে ক্রান্তিকারী বলা ছাত্র সমাজ ও বিরোধী দলেরা আমেরিকি ডলার চেটে নিজেদের দেশের গণতন্ত্রের উপর উলঙ্গ নৃত্য করেছে, এটা বিশ্বে আর গোপন কিছু নয়। আর এখন বাংলাদেশিদের কাছে আমেরিকার ডলারের কিস্তি আসা শুরু হয়ে গেছে, যেখানে আমেরিকা বাংলাদেশকে 202.25 মিলিয়ন আমেরিকি ডলার দেবে এবং ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে 2 বিলিয়ন ডলার দেওয়া হবে। এই অর্থ দেওয়া হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা মজবুত করতে এবং আইন শৃঙ্খলার উন্নতি করতে। মজার ব্যাপার হলো, এই ধরনের সহায়তা এর আগে আমেরিকা আফগানিস্তান, পাকিস্তান সহ অন্যান্য দেশেও দিয়েছে, কিন্তু অবস্থা ভালো হওয়ার বদলে আরও খারাপ হয়ে যায়। বাংলাদেশে অবশ্য এর ব্যতিক্রম হবে, কারণ বাংলাদেশ চালাচ্ছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু একটা বিষয় নিয়ে খটকা লেগেই আছে, বাংলাদেশি ক্রান্তিকারীরা এর উত্তরটা জানলে দয়া করে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের স্বৈরশাসক শেখ হাসিনা দেশ থেকে পালানোর পরপরই বাংলাদেশের ক্ষমতায় এসে বসেছেন অর্থনীতিতে নোবেল বিজয়ী ইউনূস। অর্থনীতিতে তার অবদান আসলেই অনস্বীকার্য। তিনি যেভাবে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান থেকে ভিক্ষা নিয়ে আসছেন বাংলাদেশের জন্য, সেটা দেখলেই তার জ্ঞানের উপর কোনো সন্দেহ থাকে না। কিন্তু বাংলাদেশের এই আন্দোলন ও হিংসার মূলে থাকা আপদ শেখ হাসিনা দেশ ছাড়ার এতদিন পরেও কেন আইন শৃঙ্খলার কোনো উন্নতি হচ্ছে না? সমস্ত ছাত্র, বিরোধী দল, আর্মি সবারই দেশ চালানোই প্রথম পছন্দ ছিল ডক্টর ইউনূস। বুঝলাম যে প্রথম দিকে আপনাদের অনেক টার্গেট ছিল, যেমন সমস্ত বড় পদে বসে থাকা আওয়ামী লীগ সরকার কেন্দ্রিক লোকেদের মারা, তাদের পদ থেকে বিতাড়িত করা, হিন্দুদের মন্দির, বাড়িঘর, জানমাল, সম্ভ্রম সবই লুট করা, আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা করা, তাদের বাড়িঘর পোড়ানো, বাংলাদেশ থেকে বঙ্গবন্ধু ও আওয়ামী লীগের নাম ও নিশান মিটিয়ে ফেলা, এসব তো অনেক আগেই করে ফেলেছেন আপনারা। তাহলে এখন এই নতুন ইতিহাসের বাংলাদেশে আইন শৃঙ্খলার এত অবনতি কেন? আসলে আমেরিকি ডলারের ঘ্রাণ আর পাকিস্তান প্রেম বাংলাদেশকে বিফল ভিখারি দেশ পাকিস্তানের কাতারে এনে দাঁড় করিয়ে দিয়েছে। পাকিস্তানে যেমন সেনার বুটের তলায় দেশবাসীকে রাখা হয়, ঠিক সেইভাবেই এখন থেকে বাংলাদেশিদেরও রাখা হবে। আর এরই শুভ সূচনা করে দিয়েছেন ডক্টর ইউনূস। মিডিয়া রিপোর্টের মতে মোহাম্মদ ইউনূস 2 মাসের জন্য সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা তুলে দিয়েছেন। এখন থেকে সেনাবাহিনী কোনো কৈফিয়ত ছাড়াই যে কোনো লোককে জেলেও ভরতে পারবে, জরিমানাও করতে পারবে, মেরে হাত পা গুঁড়িয়েও দিতে পারবে। অর্থাৎ হাসিনাকে স্বৈরাচার বলা জনতা এখন বুঝতে পারবে স্বৈরাচার কাকে বলে, কত প্রকার ও কি কি। আর আপনারা এও দেখবেন যে 2 মাস পর আবারও এই ক্ষমতার মেয়াদ বাড়ানো হবে। আর এই ক্ষমতা দেওয়ার পিছনে আইন শৃঙ্খলা রক্ষাটা নামমাত্র হবে, বাকিটা সেই সব ছাত্রছাত্রী বা জনতার উপর বর্তাবে যারা এখন এসে ছটফট ও কান্নাকাটি করছে যে তাদের ভুল হয়েছে হাসিনা সরকারকে উচ্ছেদ করে, এবং এরা পুনরায় এই দালাল সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামার চেষ্টা করবে।
যাই হোক, বাংলাদেশে আমেরিকার এই নীতি যে ভিক্ষা দাও আর গোলাম বানিয়ে রাখো একেবারে 100% সফল হতে চলেছে, তা সে বাংলাদেশিরা মানুক আর নাই বা মানুক। তবে বাংলাদেশ থেকে যেভাবে ভারতের প্রভাবকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে, এর দায় ভারত সরকারের উপরেই পড়ে। বিরোধী শক্তি তাদের কাজ তো করবেই। বিগত 2-3 বছর ধরে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব তৈরি করা হচ্ছিল, যার খবর অবশ্যই র এর মাধ্যমে ভারত সরকার পেয়েছিল, কিন্তু তখনও ভারত চুপ ছিল। আর যখন বাংলাদেশ অর্থাৎ ভারতের এক প্রকার বুকের পরেই শত্রু এসে উন্মাদ নগ্ন নৃত্য করেছে, তা দেখেও ভারত চুপই আছে। আর এই চুপ থাকাটা ভারতের দুর্বলতাকেই প্রকাশ করেছে। অর্থনৈতিক সুপার পাওয়ার হয়ে কি হবে যখন আমাদের রাষ্ট্রীয় সুরক্ষা ও সার্বভৌমত্বের উপর আসা বিপদকে টেক্কা দিতে পারছি না। এমনটা নয় যে ভারতের সামর্থ্য নেই, শুধু চ্যালেঞ্জ দেওয়ার জন্য মানসিকতার প্রয়োজন। বাংলাদেশে আমেরিকা 10 বিলিয়ন খরচ করে যে কাজ করতে পারবে, ভারত 2 বিলিয়নেই সেই কাজকে কাউন্টার দিতে সক্ষম। আর এটার কারণ হলো ভারত বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। এত কিছু তো ছেড়েই দিন, যখন বাংলাদেশ থেকে বলা হয়েছিল যে হাসিনা ভারতে বসে বয়ানবাজি করলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো করতে সমস্যা হবে, তখনই ভারতের উচিত ছিল বাংলাদেশকে ধমকি দেওয়া যে তোদের কাজ তোরা কর, আমাদের নিয়ে একটাও কথা বলবি না, আমরা বুঝবো আমাদের কি করা লাগবে। কিন্তু এমনটি হয়নি। যখন ভারতের চিকেন নেক, সেভেন সিস্টার্স, পশ্চিমবাংলা ও কাশ্মীর নিয়ে বাংলাদেশের কাঠমুল্লা ধমকি দিয়েছিল, তখনও ভারত চুপ ছিল। ভারত যদি একটাবার ইশারাও করতো যে বেশি বললে ভয়ানক সামরিক পদক্ষেপ নিব, তবে বাংলাদেশি কাঠমুল্লাদের গলা শুকিয়ে কিন্তু প্যান্ট ভিজে অবশ্যই যেত। কিন্তু না, ভারত সরকার মনই বানিয়ে নিয়েছে যেন মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না। বাংলাদেশ থেকে ভারতকে তাড়িয়ে দেওয়ার পর এখন এসে সরকার ভিসা, বিজলি, খাবার দাবার, পণ্য সামগ্রী পাঠানো বন্ধ করে দিচ্ছে। এতে লাভটা কি? ভারত যদি ভাবে বাংলাদেশকে চাপে ফেলে ভারতের কাছে নিয়ে আসবে, তবে তা অতটা সহজ নয়। কারণ পাকিস্তানিদের মতো বাংলাদেশিদেরও ভিক্ষার টাকায় চলা অভ্যাস হয়ে যাচ্ছে, আর এই অভ্যাস চাপে পড়েও ছোটে না। তাই তো বলা হয় prevention is better than cure. এখন চাপে ফেলে প্রভাব ফিরিয়ে আনার চেয়ে অনেক সহজ হতো 2-3 বছর আগেই 1-2 বিলিয়ন খরচ করে ইন্ডিয়া আউটের হাওয়াটাই শেষ করে দেওয়া। কিন্তু এখন এসব বলে কোনো লাভ নেই। ভারত সরকার বাংলাদেশের বিষয়টা কিভাবে হ্যান্ডেল করবে সেটা সরকারের নিজস্ব বিষয়। তবে এই সরকারের উপর অনেক আশা আছে, তাই সরকারের কিছু সমালোচনাও করলাম। রাজনীতিতে শেষ বলে কিচ্ছু নেই। এখনো 2-3 বছর সময় আছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বদলে দিতে। কারণ সাধারণ জনতার একটা বড় অংশ ও মেয়েদের নির্যাতিত হতে দেখা পুরো ছাত্রী সমাজ বর্তমান বাংলাদেশের শাসন ব্যবস্থা নিয়ে ক্ষোভে ফুলে উঠছে। আর এই ক্ষোভের সাথে হিন্দু সমাজ এবং পাহাড়ি সমাজকে যদি এক করানো যায়, তবে আবারও খেলা শুরু হবে বাংলাদেশে। আর আশা করি এবার ভারত সরকার আর ভুল করবে না। ধন্যবাদ।